বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি সম্ভাব্য সোনার খনির সন্ধান মিলেছে। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞদের মতে এই অঞ্চলে র গোল্ড বা ছড়িয়ে থাকা সূক্ষ্ম কণা আকারে সোনার উপস্থিতি রয়েছে, যা সঠিকভাবে উত্তোলন করা গেলে দেশের অর্থনীতিতে অভাবনীয় পরিবর্তন আনতে পারে। এখন পর্যন্ত প্রাথমিক অনুসন্ধানে ভূগর্ভে সোনার মতো মূল্যবান ধাতুর উপস্থিতির ইঙ্গিত পাওয়া গেছে। পেট্রোবাংলার অধীন বাংলাদেশ খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি ইতোমধ্যেই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই এলাকার ভূতাত্ত্বিক জরিপ শুরু করেছে। সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে ১২ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে খনন যন্ত্রপাতি সংগ্রহ ও প্রাথমিক অনুসন্ধান কাজে ব্যবহারের জন্য। বিশেষজ্ঞরা জানিয়েছে, পীরগঞ্জ অঞ্চলের ভূগর্ভস্থ শিলাস্তরের গঠন সোনার খনিজ থাকার জন্য উপযুক্ত। তবে সোনার এইরূপ প্রচলিত চকচকে আকারে নয়, বরং এটির র গোল্ড নামে পরিচিত, যা অত্যন্ত সূক্ষ্ম কণা হিসেবে মাটির স্তরে ছড়িয়ে থাকে। এ ধরনের সোনা উত্তোলন করতে উন্নত প্রযুক্তির প্রয়োজন হয়, যা বাংলাদেশে প্রথমবারের মতো প্রয়োগ করা হচ্ছে। বাংলাদেশের ভূতাত্ত্বিক অঞ্চলগুলোর মধ্যে পীরগঞ্জ দীর্ঘদিন ধরেই সম্ভাবনাময় হিসেবে চিহ্নিত ছিল। এবার সেই সম্ভাবনার বাস্তব রূপ পাওয়ায় সরকার এবং বিনিয়োগকারীদের আগ্রহ নতুন মাত্রা পেয়েছে। এদিকে আন্তর্জাতিক পর্যায়ে এ খবর ছড়িয়ে পড়ার পর কানাডা, জার্মানি ও অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশের খনিজ অনুসন্ধান ও খনন প্রযুক্তিতে অভিজ্ঞ প্রতিষ্ঠান এই প্রকল্পে যৌথভাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে জার্মান ভূতাত্ত্বিক সংস্থা জিএফজেড এবং কানাডার ব্যারিক গোল্ড কর্পোরেশনের সাথে প্রাথমিক আলোচনা শুরু হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সোনার খনি আবিষ্কারের বিষয়টি শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ও আঞ্চলিক উন্নয়নের ক্ষেত্রেও বড় পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, পীরগঞ্জকে কেন্দ্র করে যদি একটি পূর্ণাঙ্গ খনি গড়ে ওঠে, তবে সেখানে গড়ে উঠবে নতুন শিল্প অঞ্চল, কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে হাজার হাজার মানুষের জন্য এবং রংপুর অঞ্চল অর্থনৈতিকভাবে হয়ে উঠবে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল। এছাড়াও খনি ঘিরে গড়ে উঠতে পারে রেললাইন, সড়ক, বিদ্যুৎ এবং পানি সরবরাহ ব্যবস্থা সহ আধুনিক অবকাঠামো। ফলে এই অঞ্চলের সাধারণ মানুষের জীবনমানও উল্লেখযোগ্যভাবে উন্নত হবে বলে আশা করা হচ্ছে। সরকারের সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে, প্রাথমিক অনুসন্ধান সফল হলে পরবর্তী ধাপে খনন ও উত্তোলন কার্যক্রমে বেসরকারি বিনিয়োগ উৎসাহিত করা হবে এবং প্রয়োজন হলে বিদেশি বিনিয়োগের পথও উন্মুক্ত রাখা হবে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন, সোনার খনি পরিচালনার ক্ষেত্রে পরিবেশ সংরক্ষণ ও স্থানীয় জনগণের অধিকার নিশ্চিত করাও অত্যন্ত জরুরি। কারণ সঠিক পরিকল্পনা ও নীতিমালা ছাড়া এমন খনিজ সম্পদ আশীর্বাদ হওয়ার বদলে অভিশাপেও পরিণত হতে পারে। সব মিলিয়ে পীরগঞ্জের সোনার খনি শুধু রংপুরবাসীর জন্য নয়, পুরো বাংলাদেশের জন্যই হতে পারে এক নতুন সম্ভাবনার দ্বার।